আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্যবাদী বাংলা ব্যাচের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আজ আমি NTRCA শিক্ষক নিবন্ধন প্রভাষক বাংলা সিলেবাস নিয়ে পর্যালোচনা করব। যারা আপনারা কম নম্বর পেয়েছেন বা স্কুল পর্যায়ে চাকরি করতেছেন বা আঠারোতমতে উত্তীর্ণ হয়েছেন স্কুল পর্যায়ে বা কলেজ পর্যায়ে সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি এরকম নাম্বার ধরে আছেন, আমার ব্যক্তিগত অভিমত আপনারা অবশ্যই নতুন করে উনিশতম নিবন্ধন পরীক্ষার জন্য প্রস্তুতি নিন। তাহলে আপনারা পরবর্তী আঠারোর মধ্যে ভালো স্কুল কলেজ না পেলেও উনিশতমতে আপনারা ভালো স্কুল কলেজ পাবেন আশা করি। চলুন আমরা সিলেবাস একটু পর্যালোচনা করি। প্রথম আমাদের আছে নিম্নলিখিত জীবনী আছে, যেমন চণ্ডীদাস, মুকুন্দরাম, আলাওল, ভারতচন্দ্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মীর মশাররফ হোসেন, কাইকোবাদ। এরকম আমাদের সর্বমোট আছে প্রায় দশ বারোটা মতন। এই বারোটার ভিতর থেকে আমাদের তিনটা প্রশ্ন আর তিনটা চারটা প্রশ্ন আসবে। এবং বাংলা সাহিত্যের ধারা, পদাবলী, মঙ্গলকাব্য, জীবনীকাব্য, রোমান্টিক প্রণা উপাখ্যান, অনুবাদ কাব্য, দোভাষী সাহিত্য, মঙ্গলকাব্য, গীতিকবিতা, উপন্যাস, নাটক, ছোট গল্প। এই এক এবং দুই, এই দুইটা মিলে আমাদের আসবে পাঁচটা প্রশ্ন, পনেরো মার্ক, পাঁচ পনেরো পঁচাত্তর। এখান থেকে আমরা যেগুলো পড়ব, বিশেষ করে আমি কবি ধরে ধরে যদি চণ্ডীদাস পড়ি, আমরা আমরা এমনভাবে পড়ব যে বিশেষ করে চণ্ডীদাস সমস্যা কী, এরপরে বৈষ্ণব পদাবলী যদি আমরা পড়ি, বৈষ্ণব পদাবলী সম্পর্কে চারজন কবি সম্পর্কে আমরা সবাই জানি। এতদিন নিবন্ধন পরীক্ষাতে আস অথবা আসতো, এবার এখন কোনো অথবা নাই, কোনো অপশন নাই, জাস্ট পাঁচটা প্রশ্ন প্রশ্ন আমাদের পড়বে, পঁচাত্তর মার্ক। এই জন্য আমাদের প্রথমে চিন্তা করতে হবে কবি ধরে পড়তে হবে। মুকুন্দরাম চক্রবর্তী যদি পড়ি, যেমন আঠারোতমতে মীর মশাররফ হোসেন পড়ছে, টোটাল মশাররফ হোসেন সম্পর্কে আমরা মূল তার সাহিত্যকর্মগুলো সম্পর্কে আমরা জেনে ফেলব। শুধুমাত্র যে বিশ্বাস সিন্ধু নিয়ে আলোচনা করব নয়, শুধু এরকম হলে কিন্তু আমাদের প্রশ্ন বাঁধবে না। আলাওল যদি পড়ি আমরা, পদ্মাবতী কাব্য পড়তে হবে, আবার আলাওলের কবি প্রতিভা পড়তে হবে, আসলে মৌলিক না অনুবাদ এটা পড়তে হবে। এই টোটাল সম্পর্কে আমাদের বিবরণ দিতে হবে, কবি সম্পর্কে পড়তে হবে। মাইকেল মধুসূদন দত্ত পড়লেও একই কথা, যে আমরা এখানে মাইকেল মধুসূদন দত্তের তিনি যে বিশেষ করে নায়ক মেঘনাদবধ কাব্যের নায়ক কে ছিল, বা পাশ্চাত্য প্রাচ্য সম্পর্কে ধারণা, তাকে আধুনিক কবি বলা হয় কেন, আধুনিক কবির কী কী লক্ষণ আছে, টোটাল কবি ধরে আমাদের পড়তে হবে। সর্বোচ্চ আট দশ সাত আটটা কবি পড়লে আশা করি আমাদের উনিশতমতে আপনারা সবই কমন পাবেন। বাংলা সাহিত্যের যে বিশেষ করে ধারা আছে এখানে মঙ্গল কাব্য, রোমান্টিক পুনরাখ্যান, এখান থেকে আমরা একটু ভালো করে দেখার চেষ্টা করব। এরপরে বাংলা ব্যাকরণ, বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, সব ছন্দ অলঙ্কার, নাট্যবিধান, সত্যবিধান, এখান থেকে আমাদের তিনটা প্রশ্ন লিখতে হবে, তিন পাঁচা পনেরো মার্ক। তাহলে আমাদের পঁচাত্তর মার্ক ছিল আর পনেরো মার্ক, সব মিলে আমাদের হয়ে গেছে এখানে কত মার্ক? নব্বই মার্ক। এরপর আরেকটা অপশান আমাদের থাকে বাংলা ভাষার বা বাংলা ইতিহাস, বাংলা ভাষা, যেমন আমরা পড়েছি ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী, বিশেষ করে আমরা আরও কয়েকটা দেখেছি ভাষাতাত্ত্বিক পরিচয়, বাংলা যুগ বিভাগ, যে প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, টোটাল যুগ সম্পর্কে একটা আমাদের ধারণা। এই সব কিছু মিলে আমাদের টোটাল একশো মার্ক। আমরা সবাই এগুলো প্রস্তুতি নিব। আমি ধারাবাহিকভাবে প্রতিনিয়ত প্রস্তুত সম্পর্কে ধারণা দিব। আপনারা সবাই আগে সিলেবাস সম্পর্কে ধারণা নিন, সাম্যবাদী পেজের পাশে থাকুন। নতুনদের জন্য বলি, আপনারা অবশ্যই আঠারো উনিশতম প্রস্তুতি নিন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।